বেগুনের চারা লাগাবো। এই বেগুনগুলা চায়না না, এই বেগুনগুলা হচ্ছে শোলা বেগুন, শোলা বেগুন বলি আমরা। লম্বা লম্বা কালো কালো বেগুনের যা বীজ এবার নিয়ে এসেছি আমরা। আমি দেখেন তো বীজগুলা কত চিকন, একদম সরিষার দানার মতো। তো বীজগুলো আমি একটু কোকোপিট দিয়ে নিয়েছি, কারণ কোকোপিটের জন্য, এর জন্য কোকোপিটই যথেষ্ট, কারণ এত ক্ষুদ্র যে চিন্তা করা যায় না। ক্ষুদ্র হওয়ার কারণে এটা একদম দানা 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 হয়ে আছে, দেখতেই পাচ্ছেন লাল। আর তো আমি এটা কোকোপিট দিয়ে একটু বসায় দিব, যে আর্দ্রতা থাকে বেশি কোকোপিটের মধ্যে। এই আর্দ্রতা থাকার কারণে চারাটা ভালো মতো উঠবে ইনশাল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছা। কারণ জন্ম মৃত্যু সবকিছুর দায়িত্ব তারই, আমরা জানি না কি হবে। তো আমি চেষ্টা করি, আমার চেষ্টা করার কাজ আমি কাজ করব, বাকিটা ফলাফল দেওয়ার মালিক যে সে দিবে, এটা আল্লাহ পাকের উপরই ছেড়ে দিয়ে আমি সবকিছু। তো দিয়ে দিলাম। এখন আমি একটু পানি দিয়ে ঢেকে দিব। এখন আমি এগুলোর মধ্যে একটু পানি দিব, হালকা করে পানি দিয়ে রাখবো। আমার তো এবার আমি ঢেকে দিব। আমার তো জানেন এইসব টিন আমি রেখে দিই, আর এগুলো তো লেবার দিয়ে করানো হয় না, আমরা নিজেরাই করি কাজগুলা, যার ফলে এইগুলা কাজ করতে নিজেদেরকে খুব ব্যবস্থাগুলো নিতে হয় ভালো মতো। তো কেমন হলো বন্ধুরা? খালি পানি আসবে আর সালাদ করে চলে যাবে। এই লাউ গাছের চারাগুলো কিনে নিয়ে আসছি 5টা। সেই চারাগুলা আমি এই কুমড়া গাছের নিচে ছায়াতে, কুমড়া গাছ আছে, কুমড়া গাছ তুলে দিইনি, তাহলে বলবেন হয়তো যে কেন এই গাছের নিচে আবার লাগাচ্ছেন। কুমড়া গাছ খুব তাড়াতাড়ি উঠাই দেবো আমি। তো কুমড়া গাছের ছায়া ছায়াতে এই চারাগুলা হয়ে যাবে এটাই আশা করছি। এই জন্য 5টা চারা, এখানে 3টা গাছের অ্যাকোমোডেশন আছে। তো আমি এভাবে পলি ব্যাগ খুলে নিলাম, খুলে নিয়ে এগুলা 5টার জায়গা 3টার জায়গা, এখানে 3টা গাছ লাগবে, 3টা গাছের জায়গা 2টা গাছ, 4টা গাছ দিব আমি। বিসমিল্লাহির রহমানির রহিম। একটা দিলাম, আরগুলো দিয়ে দিব, যে এখানে একটা, এখানে একটা, আর ওইখানে ওইদিকে দিব 2টা। হ্যাঁ, আর দিয়ে এখন পুরো একটু পানি দিব, যেহেতু অনেক বেলা হয়ে গেছে, রোদ, পানি দিতে হবে। দিয়ে এই যে আমার গ্রিন হাউসের ছোট ছোট বক্সগুলা, এই গ্রিন হাউসের বক্সগুলো দিয়ে দিব, যাতে অতি রোদ অতি বৃষ্টি দুইটাই কাভার করে। ব্যাস। আমার কচু গাছের চারাগুলো দেখেন বন্ধুরা, যে এই কচু গাছের চারাগুলা হবে কিনা, কারণ এগুলা হচ্ছে কি করব, এগুলা পাতা কেটে দিই, বৃদ্ধ পাতাগুলা, এই আমার হয় নতুন করে যে গজাবে এগুলো। তারপরে এই যে এটার পাতা কেটে দিই, হবে কি হবে না আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমাকে উৎসাহিত করবেন, কারণ আমার এটা এক্সপেরিমেন্টাল কাজ, আমি এটা গবেষণা করেছি বা বলবেন যে গবেষণা তো না, আমি এটা চেষ্টা করেছি আমার একটা ভালো কাজ করে আমি নিজে নিজে দাঁড়ানোর জন্য। এরপরেও আমি সব কাজের জন্য একটু চেষ্টা করি। হ্যাঁ।